আবাস যোজনার নাম করে উপভোক্তার কাছে 5,000 টাকা চাওয়ার অভিযোগ, আর সেই অভিযোগের তীর গ্রামের তৃণমূলের প্রধান সাবিকুন নাহারের বিরুদ্ধে। ঘটনাটি উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের। ভাইরাল সেই চাঞ্চল্যকর কল রেকর্ড জানিয়ে রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
একটু কম সম করা না।
এই শোন, ওই আগের বারও ওদের সব ওইরকম 5,000 টাকা করে সব এন্ট্রি দিয়েছিল, কিন্তু ওরা কেউ টাকা দেয়নি জানিস। ওই জন্য আমি দায়িত্ব নিচ্ছি না এবার, বুঝলি? আমি তোদের বললাম, তোরা যদি মনে হয় যে তোদের নাম আছে, এবার ওখানে এখন বিরাট একটা ব্যাপার হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি?
আচ্ছা।
আমি তো ঘাড়ে নিতেও পারছি না, এটা হচ্ছে আমার কথা। তুই তাহলে আমি তোর 5,000 টাকাতে এন্ট্রি করে দিয়ে আসছি, তুই টাকা পেয়ে এই 5,000 টাকা আমার দিয়ে দিবি। আর যখন দ্বিতীয় ইনস্টলমেন্ট যখন এন্ট্রি হবে তখন কিন্তু আর 5,000 টাকা দিতে হবে, বুঝতে পেরেছিস?
হুম। ঠিক আছে।
তখন আর 60,000 টাকার ধরুন, মোট 1,20,000 টাকা, বুঝতে পেরেছিস তো?
ঠিক আছে। ঠিক আছে।
তা তুই যদি দায়িত্ব নিস ভাই, আমি তোর জন্য ছুটবো, কিন্তু আমি বলে ছুটবো না, পরিষ্কার কথা।
না ঠিক আছে, তুই নে, একটু 10-এর জায়গায় একটু কম সম করাস কোনো, বুঝলি? দেখ একটুখানি এদের বুঝে শুনে চল।